আমি Papiya Patra. আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আমি মানে বেড়াতে এসেছি, কি কি করছি সারাক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করব বা তোমাদের সঙ্গে সবই কথা বলবো। দেখো যে বেড়াতে এসেছি, জায়গাটা কত সুন্দর, দেখো দেখো জায়গাটা কত সুন্দর, দেখো জায়গাটা কত সুন্দর। বাবু তুমি কি করছো? বাবু খাচ্ছে। এই দেখো গাছে আম ধরেছে, ছোট ছোট আম।
ওই দুপুর দুটো দেখো।
দেখো আম ধরেছে গাছে, ছোট ছোট আম ধরেছে, আমের বকুল এসছে। দেখো, দেখতে পাইছো? দেখতে পাইছো? দেখো, এই দেখো আম ধরেছে, দেখেছো? গাছে আম হয়েছে। দেখো এখানে দোলনা আছে, আমরা দোলনা চাপতে আসি মাঝে সাঝে। দেখো কত সুন্দর জায়গা, দেখো দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পেয়েছো? জায়গাটা দেখো কত সুন্দর। এ দেখো একটা ফুল, একটা ফুল খুব সুন্দর। এ দেখো একটা ফুল খুব সুন্দর। এই দেখো খুব সুন্দর ফুল। দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর জায়গাটা। দেখো আমরা প্রায় বেড়াতে আসি এখানে। দেখো একটা বড় পুকুর আছে, দেখো কি সুন্দর ফুল, একটা ফুল হয়েছে, দেখো খুব সুন্দর ফুল। দেখো সব কাগজ ফুল গাছ।
দেখো এই পুকুরে, দেখো এই পুকুরটা অনেক মাছ আছে, অনেক মাছ আছে এই পুকুরটা। এই দেখো কি সুন্দর একটা ঝাউ গাছ, ঝাউ গাছ দেখেছো? দেখো সবেদা গাছে কত ফল ধরেছে। দেখো সবেদা গাছটা কত ফল ধরেছে। দেখো সবেদা, কত সবেদা হয়েছে, সে ফল হয়েছে দেখেছো? প্রচুর গাছে ফল হয়েছে সবেদা। দেখতে পাচ্ছ কত সবেদা। খুব সুন্দর জায়গা। খুব সুন্দর জায়গা। আমাদের এখানে ঘোরা হয়ে গেছে। এবার টুম্পা, এই দেখো টুম্পা। চলো আমরা বেরিয়ে এবার বাড়ি রওনা হচ্ছি। একটু তাকাও গো টুম্পা। হ্যাঁ, ঠিক আছে, একটু টাটা দেখিয়ে দাও। ঠিক আছে।